হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ কোম্পানির এবং নাসির গ্রুপের এবং এসিআই কোম্পানির আলমারি নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর। এগুলা এই ভিডিওতে আজকে সাইজ সম্পর্কে জানাবো এবং প্রাইস কত টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন সব কিছু এই ভিডিওতে থাকবে। নাসির গ্রুপের এই আলমারিগুলি, এগুলা সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে বাচ্চাদের জন্য। যারা বাচ্চাদেরকে গিফট করছে করতে চাচ্ছেন গিফট করতে চাচ্ছেন তাদের জন্য এই আলমারিগুলা। এগুলা আপনার পাশে জায়গা অনেক কম লাগে। এরা উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে বাইশ ইঞ্চি। এগুলা যেই কোনো জায়গায় এগুলা রেখে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। এগুলা জায়গাও একদমই কম লাগবে, বাইশ ইঞ্চি যতটুকু পাশে লাগে ততটুকু আপনার জায়গা লাগবে। এগুলার ভিতরে আরও কালার হয়, আমাদের ভিডিওতে সবগুলা কালার আমরা দেখাইতে পারতেছি না। আপনারা যেই কালারগুলাই নিতে চান আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কালারগুলো দিয়ে দিবেন। ভিউয়ার্স, এটা উপরে দেখতে পারতেছেন, এটা হ্যাঙ্গার করে আপনার জামা কাপড় রাখতে পারবেন। হ্যাঙ্গার সিস্টেম করে আপনারা হ্যাঙ্গার সিস্টেম করে জামা কাপড় রাখতে পারবেন এবং কি চাইলে থাক সিস্টেম নিতে পারবেন। থাক নিতে গেলে এক্সট্রা আপনার সাতশো টাকা দিতে হবে। আর নিচে ছোট দুইটা ডয়ের, ডয়েরগুলা লক করে রাখতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এগুলা লক সিস্টেম। এই যে ছোট দুইটা ডয়ের, এগুলা লক করে আপনারা রাখতে পারবেন। আলমারিগুলা খুবই সুন্দর, আপনারা ইজিলি এগুলা ব্যবহার করতে পারবেন। নিচে চারটা ডয়ের, আপনারা নিচে চারটা ডয়ের আপনারা ব্যবহার করতে পারবেন। দুইটা ডয়ের আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে। এটা দুইটা ডয়ের খুলছি, আরও দুইটা ডয়ের আমি খুলি নাই। মোট বড় চারটা ডয়ের আর ছোট দুইটা ডয়ের। আর এদিকে আপনার হ্যাঙ্গার সিস্টেম করে রাখতে পারবেন অথবা দুইটা থাক নিয়ে ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাগুলো এগুলোর ভিতরে তো কালার আছে, আমি বললাম এই যে দুইটা কালার, আরও কালার আছে। আপনারা যেই কালারগুলোই আমাদের কাছ থেকে নেন, কালারগুলো স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যেই জায়গায় নেন সারা বাংলাদেশে সব জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো এবং কি হোম ডেলিভারি দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার টাকা। আট হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে free home delivery. So viewers, আপনারা যেই কালারে নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন এগুলা হচ্ছে আকিজ কোম্পানির, এগুলা একদমই নতুন ডিজাইন। এগুলা বড় চারটা ডয়ের আপনারা দেখতে পারতেছেন, এক পাশে চারটা ডয়ের, আরেক পাশে আপনারা দুইটাই আলমারি সিস্টেম। আপনারা দুইটা থাকে, আপনার উপরেও লক করে রাখতে পারবেন, নিচেও লক করে রাখতে পারবেন, তার নিচে একটা ডয়ের। এগুলা উচ্চতাটা বলে দিচ্ছি, উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। এগুলা ওগুলো এ আর নাসির গ্রুপের তুলনায় এগুলো একটু দাম বেশি, এগুলো কোয়ালিটি আরও ভালো, জিনিস আরও মজবুত। আপনারা দেখতে পারতেছেন এগুলা সবগুলাই উপরে লক করে রাখতে পারবেন। আর নিচে চারটা ডয়ার আছে, আপনারা চারটা ডয়ারে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো রাখতে পারবেন। তো ডয়ারের স্পেসগুলো অনেক বেশি আপনারা বেশি জামা কাপড় রাখতে পারবেন। এটা পাশে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি অনুযায়ী জামা কাপড় এগুলোর ভিতরে রাখতে পারবেন। চারটা ডয়ার, এটা তিনটা ডয়ারে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে চার ডয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকায় সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। যেই ডিজাইনটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সিস্টেমটাও দাম একই এগারো হাজার টাকা। এটা দুইটাই লক সিস্টেম, এটাও লক সিস্টেম, উপরে ওইটাও লক সিস্টেম, আর নিচে একটা ডয়ার লক ছাড়া। আপনারা যে কোনো প্রয়োজনে এই আলমারি আলমারিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। কালার যেই কালারই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে এই ডিজাইনটা ওই কালার নিতে পারবেন, ওই ডিজাইনটা এই কালার নিতে পারবেন। যেই কালারই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এগুলো তো সবগুলোর দাম বললাম। এগুলার এগুলা উচ্চতা আপনার সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। ওইগুলা উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে বাইশ ইঞ্চি। আর এটা হচ্ছে এসিআই কোম্পানির, এগুলা এসিআই কোম্পানির, এসিআই কোম্পানির ভিতরে এগুলো আপনার এই যে উপরে হ্যাঙ্গার করে রাখতে পারবেন। আরেক সাইডে থাক সিস্টেম, এটা পাশে একটু বেশি, এটা পাশে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, পাশে পঁয়ত্রিশ ইঞ্চি আর উচ্চতা চুয়াত্তর ইঞ্চি। এটা উচ্চতা চুয়াত্তর ইঞ্চি। এগুলার দামও একটু বেশি, এগুলোর দাম পনেরো হাজার টাকা। আমাদের কাছ থেকে চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনারা এই যে দেখতে পারতেছেন বড় দুইটা ডয়ার, ছোটো দুইটা ডয়ার, ছোটো দুইটা লক সিস্টেম, আর উপরে এটাও লক করে রাখতে পারতেছেন। সো ভিউয়ার্স, আপনারা যেই কালারগুলো যেই ডিজাইনগুলোই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অনেক কোম্পানির প্রোডাক্ট আছে, এগুলা আপনারা দেখতে পারতেছেন। এই যে সব কোম্পানির, যেমন এটা বেঙ্গল কোম্পানির আলমারি, খুবই সুন্দর। আমাদের কাছে আরএফএল কোম্পানির আলমারি আছে। আপনারা যেই আলমারিগুলোই আমাদের কাছ থেকে নেন নিতে পারবেন। এগুলো সব কালারই আমাদের কাছে আছে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা নেবেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন যে এই জায়গায় নেবেন।